বাংলাদেশের বান্দরবান জেলার তার পাহাড়ি সৌন্দর্য এবং নয়নাভিরাম প্রাকৃতিক দৃশ্যর জন্য বিখ্যাত, যা প্রকৃতি প্রেমীদের মন জয় করে নিয়েছে। পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে চারদিকে তাকালে দেখা যায় সবুজ পাহাড়ের সারি, ঝর্ণা এবং মেঘের ভেলা। এখানে পৌঁছানোর রাস্তাটা কিছুটা দুর্গম হলেও পথ চলা কষ্টকে ভুলিয়ে দেয় সেই আশেপাশের মুগ্ধকর দৃশ্য। চারপাশে ছড়িয়ে থাকা সবুজের মায়া এবং মেঘের আলিঙ্গন যে কাউকে মুগ্ধ করবে। এখানকার ভোরের সৌন্দর্য, সূর্যোদয়ের এবং গোধূলি সূর্যাস্ত এক অদ্ভুত অভিজ্ঞতা এনে দেয়। দূর থেকে মেঘের ভেলায় ভাসমান পাহাড়গুলো যেন।